আমি যখন মেশিনে বসি তখন মনে করেন মেশিন সহ পুরা কারখানাটাই এরকম কাঁপতে থাকে। <laughs> আসলে যখন আমরা কারখানায় থাকি না তখন মনে করেন যে হেল্পার থেকে শুরু করে কারিগর পর্যন্ত কাজে ফাঁকি দেয়, প্রোডাকশনে হোক আর বেতন হোক, এ বারবার বারবার বলে বলে কাজ করাতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাপ দিচ্ছি এলাস্টিক লোটো প্যানের, কারণ খুব চাপের মধ্যে দিয়েই যেতে হয় আমাদের অনেক সময়। মনে করেন কারিগর শর্ট, হেল্পার জ্বালায়, বিভিন্ন সময় আর্জেন্ট মাল কি করা লাগে বলেন, এ সময়তে মেশিনে বসতে হয়, প্যাকেটিংয়ের কাজ থাকলে প্যাকেটিংয়ের কাজ করতে হয়, মানে প্রচুর প্রেশার ভাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব মেশিনকে কাঁপিয়ে চাপ দিতেছি। এরকম কাজ যদি আপনারা শিখতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারও যোগাযোগ করতে পারেন। যারা আমাদের থেকে পাইকারি মাল লোটু প্যান, পকেট প্যান, কুচি প্যান, ডিজিটাল অ্যাঙ্কার সেট সহ অসংখ্য আইটেমের মাল কিন্তু আমাদের কাছে পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের পর্যাপ্ত স্টকে থাকে, যদিও এখন বর্তমান সিজন বাজার বলে স্টকে রাখা সম্ভব হচ্ছে না। তবে ঈদের পর, আগামী কোরবানি ঈদের পরে আবার হচ্ছে আমরা আস্তে আস্তে শীতের মাল করব। শীতের আইটেমের মধ্যে প্রায় 8-10টা আইটেম থাকবে ইনশাআল্লাহ। যারা শীতের ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে হবে আগে থেকে, কি কি আইটেমের মাল আপনার বেশি লাগে সেই বিষয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। এবং কোনো রকমের কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেটা হচ্ছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারছেন একেবারে খুব ইজিভাবে, ঠিক আছে। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং আমাদের এই নামের একটি ফেসবুক পেজও রয়েছে। আল্লাহ হাফেজ।